নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Juthi's lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আমার একটি হাত তো অনেক দিন থেকেই ভাঙা, মানে ভেঙেছে। তো একটি হাত দিয়ে আমাকে চলতে হয়, ডান হাতটি ভেঙে গেছে। তো আমি ভাবছি যে আজকে একটু ছাদে যাই। তো ছাদে গিয়ে দেখি ঝিঙে হয়েছে, চিচিঙ্গা হয়েছে। তো ঝিঙেগুলো বড় হয়ে গেছে, কিন্তু খেতে বেশ সফট ছিল, শক্ত হয়নি। এবং কদিনই হয়েছে, বেশি দিন হয়নি যে আমি ছাদে ঝিঙে, চিচিঙ্গা, শসা এগুলো লাগিয়েছি। তো দেখুন কি সুন্দর সবুজ হয়েছে না? কিচ্ছু দেইনি, শুধু গোবর দিয়েছি, কোকোপিট দিয়েছি আর মাটি। আমি পুরোটাই অর্গানিক করেছি। আর এই যে এগুলো তুললাম, ঝিঙে, চিচিঙ্গা, বেগুন আর টমেটো, এই কটি আমি আজকের জন্য নিয়ে যাচ্ছি। তো আমার আজকে নদীর মাছ এনেছে, তো সেগুলো দিয়ে আমি পাতলা ঝোল করব। তো আমার তো একটি হাত, বাঁ হাত দিয়ে কাজ করতে হয়, তো ভীষণ কষ্ট হয়। আর আরেকটি বিষয়, সেটি হলো আমার একটি হার্টের আর্টারি ব্লকেজ এবং 100% ব্লকেজ। সেই জন্য আমি অয়েল, তেলটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি এবং যতটা কম পারি আমি তেল কম দিই। সেজন্য রান্নাটা নিজে করার চেষ্টা করি, কারণ আমার বাড়িতে আমাকে হেল্প করার জন্য একজন আছে, কিন্তু সে বেশি তেল দিয়ে ফেলে। সেজন্য আমি চেষ্টা করি যাতে কম তেল দিয়ে পাতলা ঝোল খাওয়ার এবং ননভেজটাকে আমি অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে খেয়ে নিই। তারপর বিকেলবেলা আমি আমার হাজব্যান্ডকে বললাম, চলো একটু সবুজ দেখে আসি। তো আমাদের পাশে সবুজ হলো রাজা ভাত খাওয়া। তো যথারীতি মিউজিয়াম বন্ধ, বিকেল 4টার আগেই বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখানে এত সুন্দর গ্রিন, নিস্তব্ধতা এবং ঝিঝি পোকার ডাক। আমি ভাবছিলাম যে এখানে আমি ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারবো, কিন্তু সন্ধে হয়ে গেছে, বাড়ি তো ফিরতেই হবে। বিশেষ লোকজনও ছিল না, দু একজন ছিল, তবে ভীষণ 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 ভালো লাগছিল। একদমই পলিউশন নেই, ধুলোবালি নেই, আর এত সবুজ। যাই হোক, ভালো লাগলে একটি লাইক করে।